দুঃসাহসিক ডাকাতির ঘটনা সোনামুড়া মহকুমার মেলাঘরের কলমক্ষেত গ্রামতলী গ্রাম পঞ্চায়েত এলাকায়। বাড়ির মালিককে হত্যার পাশাপাশি মৃত ব্যক্তির স্ত্রীকে ধারালো অস্ত্র আঘাত করে বাড়ি থেকে সর্বস্ব লুট করে নিয়ে গেল ডাকাত দল। আহত বৃদ্ধ মহিলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় দেখা দিয়েছে চাঞ্চল্য। ঘটনার তদন্তে নেমেছে সোনামুড়া থানার পুলিশ।
রাজ্যে কি আদৌ আইন শৃঙ্খলা বলে কিছু রয়েছে? কোথায় রাজ্যের মানুষের নিরাপত্তা, কোথায় আরক্ষা প্রশাসন? সত্যি কি আরক্ষা প্রশাসন বলে রাজ্যে কিছু রয়েছে? সাধারণ মানুষের নজরে বর্তমানে আরক্ষা প্রশাসন নীরব দর্শক। সোনামুড়া মহকুমায় মঙ্গলবার রাতের দুঃসাহসিক ডাকাতির ঘটনা ফের রাজ্যের আরক্ষা প্রশাসনের সক্রিয়তা নিয়ে বড় সড় প্রশ্ন তুলে দিয়েছে। সোনামুড়া মহকুমার মেলাঘরের কলমক্ষেত গ্রামতলী গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা শান্তিরঞ্জন দাস, বয়স আশি বছর। উনার সহধর্মিনীর নাম নমিতা দাস, বয়স সত্তর বছর। তাদের তিন সন্তান। তিন সন্তানের মধ্যে এক ছেলে টিএসআর বাহিনীতে রয়েছে, অপর দুই ছেলে কর্মসূত্রে আগরতলাতে থাকে। মঙ্গলবার রাতে শান্তিরঞ্জন দাসের বাড়িতে হানা দেয় সশস্ত্র ডাকাত দল। ডাকাত দলের সদস্যরা শান্তিরঞ্জন দাসের বাড়িতে হানা দিয়ে ঘরে প্রবেশ করে প্রথমে শান্তিরঞ্জন দাসের হাত পা বেঁধে ফেলে এবং তাকে পিটিয়ে খুন করে। তারপর মৃত শান্তিরঞ্জন দাসের স্ত্রী নমিতা দাসের গলার চেন ও কানের দুল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। নমিতা দাস ডাকাত দলকে বাধা দেওয়ার চেষ্টা করলে নমিতা দাসকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। তখন নমিতা দাস জ্ঞান হারিয়ে ফেলে। এই সুযোগে ডাকাত দলের সদস্যরা নমিতা দাসের গলায় থাকা স্বর্ণের চেন, কানে থাকা কানের দুল সহ ঘর থেকে সর্বস্ব লুট করে নিয়ে যায়। পরবর্তী সময় নমিতা দাসের জ্ঞান ফিরে আসলে তিনি প্রতিবেশীর বাড়িতে গিয়ে ঘটনার বিষয়ে জানান। শান্তিরঞ্জন দাসের প্রতিবেশী এক ব্যক্তি জানান, সকালে তিনি ঘুম থেকে উঠে শুনতে পান শান্তিরঞ্জন দাসের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে, এমনকি হত্যা করা হয়েছে শান্তিরঞ্জন দাসকে। সাথে সাথে তিনি ছুটে যান শান্তিরঞ্জন দাসের বাড়ির উদ্দেশ্যে। বাড়ির সামনে গিয়ে দেখতে পান শান্তিরঞ্জন দাসের স্ত্রী নমিতা দাস বাড়ির রাস্তায় পড়ে রয়েছে। সাথে সাথে নমিতা দাসকে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে সোনামুড়া থানার পুলিশ হাসপাতালে ছুটে যায়। আহত নমিতা দাস পুলিশকে জানিয়েছে, রাত্রিবেলা দশ থেকে বারো জন লোক তাদের বাড়িতে প্রবেশ করে তাদের উপর আক্রমণ করেছে। অভিযুক্তদের হাতে ধারালো ছুরি ছিল। বাড়ির মালিক শান্তিরঞ্জন দাসকে হত্যা করা হয়েছে। আহত নমিতা দাসের বয়ান থেকে জানতে পেরেছেন অভিযুক্তদের মধ্যে কাঠালিয়া এলাকার তিনজন রয়েছে। সেই তিনজনের নাম নমিতা দাস পুলিশকে জানিয়েছে।
তাদের বাড়িতে দশ থেকে বারো জন ছেলে তাদের বাড়িতে এসে তারা তাদের উপরে আক্রমণ করেছে এবং কি তাদের হাতে ছুরি ছিল এবং কি নমিতা দাসের স্বামী শান্তিরঞ্জন দাসকে মার্ডার করেছে এবং কি আমরা জানার চেষ্টা করেছি, থানার বড়বাবু সহকারে জানার চেষ্টা করেছে নমিতা দাসের মুখ থেকে যে কারা ওই ছেলে। নমিতা দাস যতটুকু পেরেছে, কারণ অসুস্থ মানুষ, খুব সিরিয়াস কন্ডিশনে আছে, যতটুকু পারেছে উনি ওনার নিজের মুখে স্বীকারোক্তি দিয়ে গেছেন। ওই স্বীকারোক্তির ভিতরে আপনার আমরা পেয়েছি যে কাঠালিয়া মুড়ার দুলাল মিয়ার ছেলে, জরিনা বিবির ছেলে এবং কি মুকবুল মিয়ার ছেলে, তাদের নাম বলতে পেরেছে। আর আরও লোক আছে।
মেলাঘর হাসপাতাল থেকে আহত নমিতা দাসকে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। মেলাঘর হাসপাতাল থেকে পুলিশ ছুটে যায় শান্তিরঞ্জন দাসের বাড়িতে। মহকুমা পুলিশ আধিকারিকও ঘটনাস্থলে ছুটে যান। সম্পূর্ণ বাড়ি আপাতত তদন্তের স্বার্থে পুলিশ কর্ডন করে রাখা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যে সোনামুড়া থানার পুলিশ সোনামুড়া থানাধীন কাঠালিয়া মোড়া এলাকা থেকে তিনজনকে আটক করে। তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। এখন দেখার পুলিশ চাঞ্চল্য করে এই ডাকাতির ঘটনার কিনারা করতে সক্ষম হয় কিনা। এদিকে ঘটনার বিষয়ে জানতে পেরে মৃত শান্তিরঞ্জন দাসের বাড়িতে ছুটে যান প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। মৃত শান্তিরঞ্জন দাসের আত্মীয় পরিজনদের তিনি সমবেদনা জানান। Bureau report, news today.